আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
Thank you sir.
আপনার কথা বলার ধরন, পড়ানোর যে কৌশল, খুব ভালো লেগেছে আমার, মোর অ্যাট্রাকটিভ। আপনি এরকমভাবে প্র্যাকটিস করুন এবং স্যাররা যে কথাগুলো বললেন এগুলো মাথায় রাখুন, দারুণ হবে।
Thank you sir.
আমি তো দেখতে পাচ্ছি, না না, আমি তো দেখতে পাচ্ছি আগামী দিনে ওয়েস্ট বেঙ্গলে যারা 10-এ 10 পাবে ইন্টারভিউ, তার মধ্যে আপনি একজন।
আর সারারাত্রি ঘুম হয় স্যার না আসতে। Thank you sir.
Sure, আপনি প্র্যাকটিস করে যান, খুব ভালো হয়েছে। শুধু একটা কথা আমার বলার আছে, সেটা হচ্ছে আপনার মর্নিং মর্নিং
Good morning.
বসুন। কী নাম ম্যাডাম?
Simi Parvin.
Simi Parvin. আচ্ছা ম্যাডাম, আপনার সম্পর্কে বলুন।
আমার নাম সিমি পারভিন, আমি মুর্শিদাবাদ জেলা বহরমপুর থেকে আসছি।
হুম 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 হুম।
আমি মাধ্যমিক 2002 সালে পাশ করেছি এবং উচ্চ মাধ্যমিক 2004 সালে পাশ করেছি।
আচ্ছা।
বর্তমানে এখন একজন আমি পার্শ্ব শিক্ষক সরকারি স্কুলে এবং আমার হবি হচ্ছে গার্ডেনিং।
হুম হুম। বাহ, very good, very good. Madam, একটা স্কুলের আপনি পার্শ্ব হাই স্কুলের, হাই স্কুলের,
শিক্ষিকা। হ্যাঁ, না ম্যাম, না স্যার, সরি, প্রাইমারি স্কুলে।
প্রাইমারি স্কুলের।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি শিক্ষিকা তো আছেন, তো আমাদের কাছে আজকে কিসের জন্য এসেছেন আপনি?
স্যার, আমি 2023-এ
হুম
প্রাইমারি টেট কোয়ালিফাইড হয়েছি। তো একজন সহকারী শিক্ষিকার পদে নির্বাচিত হওয়ার জন্য ইন্টারভিউ দিতে এসেছি।
হুম হুম। আচ্ছা, তো আপনি যে জায়গাটা আছেন ওই জায়গাটায় কি আপনি স্যাটিসফাই না ম্যাডাম?
স্যার অবশ্যই স্যাটিসফাইড। একজন পার্শ্ব শিক্ষিকা অবশ্যই একজন শিক্ষিকা।
হুম হুম হুম
হ্যাঁ, বাচ্চাদের কাছে হয়তো শিক্ষিকা হিসাবে সমমর্যাদায় উত্তীর্ণ হতে পারে, কিন্তু পার্শ্ব শিক্ষিকার কাজ হচ্ছে মানে প্রধান যে কাজ সেটা হচ্ছে রিমিডিয়াল টিচিং এবং চাইল্ড ট্র্যাকিং।
হুম হুম হুম
তো সেই হিসাবে আমাদেরকে ওই কাজগুলোই করতে হয়। তো আমরা স্কুলের যে সমস্ত ধরনের যে ধরনের স্টুডেন্টগুলো আছে তাদের কাছে তো আমরা সেভাবে পৌঁছাতে পারছি না।
হুম
হ্যাঁ, তো সেই জন্য স্যার যদি সহকারী শিক্ষিকা হতে পারি তা আমি স্কুলের সমস্ত ধরনের বাচ্চা যেগুলো আছে তাদের কাছে আমি পৌঁছাতে পারবো।
হুম হুম।
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। তো আপনার যে শিক্ষিকা হওয়ার যে পেশনা, এটা কিভাবে আসলো আপনার মধ্যে?
স্যার, এটা হয় শুরু হয়েছে আমার ক্লাস যখন আমি 7-এ পড়ি। তো আমার একজন প্রাইভেট টিউটর ছিলেন, তিনি আমাকে ম্যাথ পড়াতেন।
হুম হুম। ম্যাথ পড়াতেন?
হ্যাঁ, তো ম্যাথ পড়াতেন বলতে স্যারের কাছ থেকে আমি একদম অ আ থেকেই শুরু করে শিখেছি সেই স্যারের কাছে।
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, তো ম্যাথ পড়াতেন, তখন স্যারের ব্যাচে পড়াতেন। তো সেই ব্যাচে আরও অনেক স্টুডেন্ট ছিল যারা হয়তো একটু হয়তো আমার থেকে কম পারতো। তো স্যার আমাকে বারবার বলতেন যে তুমি ওদেরকে একটু হেল্প করো, একটু বুঝিয়ে দাও।
হুম হুম।
তখন আমি যে বোঝাতাম স্যারের খুব পছন্দ হতো। তো হ্যাঁ হ্যাঁ, তো স্যার সেই সময় আমাকে লিটল মাস্টার বলতেন।
কি বোঝাতেন ম্যাথ? বাহ, ভেরি গুড।
তো হ্যাঁ, তো সেটা শুনে স্যার আমার মনের মধ্যে খুব একটা আনন্দ হতো।
লিটল মাস্টার, আরে বাহ।
হ্যাঁ, তখন থেকে আমি মনে মনে স্বপ্ন দেখতাম যে হয়তো একদিন আমি শিক্ষিকা হব।
আচ্ছা, ফাইন ম্যাডাম। তাহলে বাচ্চাদের আপনি ম্যাথ শেখাতেন, তো আমাকে একটু বলুন তো ম্যাডাম, ডিজিট কি?
ডিজিট হচ্ছে স্যার যেমন অঙ্কের মানে গাণিতিক যে ভাষা, সেটাকে যখন আমরা লিখিত আকারে প্রকাশ করব সেটা হচ্ছে আমাদের ডিজিট।
হুম হুম How many? হ্যাঁ, বলুন।
যেমনভাবে স্যার ধরুন বাংলার বর্ণ যখন আমি মানে শব্দগুলো বোর্ডে লিখব তখন মানে বর্ণ আকারে প্রকাশ পাচ্ছে, ঠিক সেই রকম অঙ্কের ক্ষেত্রেও তাই, যে 1 2 এগুলো উচ্চারণ করছি, তখন আমি যখন লিখিত রূপ দেবো তখন সেটা হচ্ছে ডিজিট।
হুম হুম তা হ্যাঁ, ডিজিট কতগুলো আছে ম্যাডাম?
অসংখ্য।
অসংখ্য ডিজিট আছে?
সরি সরি স্যার, ডিজিট 10টা আছে স্যার, সরি স্যার।
10টা, মানে কোথা থেকে কোথা?
হ্যাঁ, 0 থেকে 9 পর্যন্ত।
এগুলো ডিজিট, এগুলো কোনো কিছু বলা যাবে না madam?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সংখ্যা, এক অঙ্কের সংখ্যা প্লাস ডিজিটও বলা যেতে পারে।
Very good, fine sir.
হ্যাঁ ম্যাডাম, আপনার হবি হচ্ছে গার্ডেনিং।
গার্ডেনিং।
তো আপনি বলুন তো ফটোসিনথেটিস কী জিনিস?
ফটোসিনথেসিস হচ্ছে সালোক সংশ্লেষ পদ্ধতি।
এটা একটু আমাকে বুঝিয়ে দিন।
উদ্ভিদ মানে গাছ, হ্যাঁ, সূর্যালোক, পাতার যে ক্লোরোফিল, তার সঙ্গে সঙ্গে জল এবং বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে খাদ্য উৎপাদন করে। এই প্রক্রিয়াটাই হচ্ছে সালোক সংশ্লেষ।
এটা কোথায় হয়?
পাতায়, গাছের পাতায়।
পাতায়। আচ্ছা, আর আমাদের ন্যাশনাল ফ্লাওয়ার কি আছে?
গোলাপ।
গোলাপ।
সরি স্যার, পদ্ম।
আচ্ছা, আপনার তো মুর্শিদাবাদে বাড়ি।
সরি স্যার. হ্যাঁ স্যার।
মুর্শিদাবাদ কেন ফেমাস?
মুর্শিদাবাদ স্যার, মুর্শিদাবাদের ঐতিহাসিক একটা ঐতিহ্য আছে। এখানে বাংলা, বিহার, উড়িষ্যার একসময় রাজধানী ছিল মুর্শিদাবাদ। তাছাড়া নবাবী শাসনের জন্য বিখ্যাত মুর্শিদাবাদ। এছাড়া আরও ঐতিহাসিক প্লেস আছে এবং শশাঙ্কের রাজধানী গৌড়, গৌড়ের রাজা শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ এই মুর্শিদাবাদে। তাছাড়া স্যার আমি মনে করি মুর্শিদাবাদ সিল্কের জন্য মুর্শিদাবাদ বিখ্যাত।
আর কিছু নেই
আর অনেক ঐতিহাসিক আছে স্যার।
স্যার?
একজন শিক্ষিত মা 100 জন স্কুল শিক্ষকের সমান, এই উক্তিটি কোন ব্যক্তির?
হ্যাঁ স্যার। নেপোলিয়ান।
নেপোলিয়ন। আচ্ছা, এটাকে কেন বলা হয়েছে?
স্যার, একজন মা যখন শিক্ষিত হবে তখন তিনি তার শিশুকে যেভাবে শিক্ষাদান করতে পারবেন, বিশেষ করে তার ছেলে মেয়েকে যেভাবে শিক্ষাদান করতে পারবেন, 100 জন গৃহশিক্ষককে সেই জায়গায় পৌঁছে দেন। কারণ মা বাচ্চাকে তার জন্মের 9 মাস আগে থেকেই তার হ্যাবিটেশন যেগুলো সেগুলো বুঝতে পারে। তারপরেও জন্মের পর থেকে একদম শুরু করে যতদিন না সে বড় হচ্ছে সব কিছু তার মানে স্বভাব, আচার আচরণ, এই সবগুলোই একজন মা সব থেকে ভালো বোঝে। তাহলে তার শিশু কোন কোন দিক দিয়ে দুর্বল, কোন কোন দিক দিয়ে সবল, বা কীভাবে একটা বাচ্চা কীভাবে শিক্ষাটা গ্রহণ করবে, এটা আমার মনে হয় একদম মাই সব থেকে বেস্ট পারেন।
তাহলে আপনার মতে স্কুল শিক্ষকের কোনো প্রয়োজন নেই তো?
অবশ্যই আছে স্যার। মা একটা প্রথাগতভাবে মানে মা নিজের মতো করে শেখাতে পারেন, কিন্তু শিক্ষার যে বিভিন্ন পদ্ধতি, হ্যাঁ, সেই পদ্ধতিগুলো স্কুলে শেখায়, স্কুল শিক্ষক অবশ্যই শেখান। সেই জন্য স্যার স্কুল অবশ্যই প্রয়োজন আছে।
আচ্ছা ম্যাডাম, আপনি যে স্কুলে পড়াচ্ছেন, তো স্কুলে দেখলেন কিছু ছাত্রছাত্রী যখন ক্লাস আপনি নিচ্ছেন বুঝতে পারছে না, মানে তারা পিছিয়ে পড়া, এবং কিছু ছেলে মেয়ে আছে যারা অ্যাডভান্স।
আচ্ছা,
তাহলে এই এরকম যে সমস্যা, কিছু ছেলে আপনার কথা বুঝছে আর কিছু জন বুঝতে পারছে না, তাহলে এরকম যদি প্রবলেম হয় তো তখন আপনি কী করবেন ম্যাডাম?
প্রথম যারা অ্যাডভান্স স্টুডেন্ট তাদেরকে একটু আমি অন্যরকম টাস্ক কিছু দেব, যাতে তারা ক্লাসে মানে দুষ্টুমি বা অন্য কিছু করতে না পারে, তারা একটু টাস্কে নিজেরা নিমজ্জিত থাকবে। এবং যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট আছে তাদেরকে আমি স্পেশালি আলাদা, মানে ওই ক্লাসেই আলাদাভাবে বোঝানোর চেষ্টা করবো বা তাদের সঙ্গে সময় কীভাবে আরও উন্নতি করা যায় সেই দিকে নজর দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন তো।
আচ্ছা বেশ, তাহলে অমল, তুমি তো কালকে রসগোল্লা খাচ্ছিলে, তো রসগোল্লা কেমন হয় একবার এঁকে দেখাতে পারবে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক এঁকেছো। রসগোল্লা এরকম হয় তো, না কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, হয়।
হয় তো?
হ্যাঁ।
আচ্ছা শ্যামল, তুমি কি খাচ্ছিলে? সন্দেশ। আচ্ছা, সন্দেশটা কেমন হয় বলো তো? এইরকম হয়। হ্যাঁ হ্যাঁ, তোমরা বাকি সবাই দেখেছো তো সন্দেশ এরকম? আচ্ছা, আর আমি কি খাচ্ছিলাম বলো তো? আমি খাচ্ছিলাম কিন্তু সিঙ্গারা। খাওয়া যদিও উচিত নয় বেশি, তবু মাঝে মধ্যে খেতে হয়। তা সিঙ্গারা কেমন হয় বলো তো? আচ্ছা এইরকম। বাহ, সবাই জানো বেশ। আচ্ছা, আর আয়েশা কি খাচ্ছিল? আয়েশা কিন্তু খাচ্ছিল কিটক্যাট। কিটক্যাট কেমন দেখতে বলো তো? আয়েশা তুমি একবার দেখাও তো একে বোর্ডে। আচ্ছা, এটা কিটক্যাট ধরে না, এইরকমই হয় কিটক্যাট। তো আমরা সবাই এইরকম খাইছিলাম। তোমরা কি লক্ষ্য করে দেখেছো কোনোদিন যে এইরকম জিনিস আর কি কি খাওয়ার জিনিস পাওয়া যায়? বলো দেখি একটু তোমরা, এরকম গোল গোল আর কি হয়? আচ্ছা আচ্ছা, রাত্রেবেলায় মা রুটি করে না? হ্যাঁ, রুটিটা ঠিক এইরকম হয়। আচ্ছা, এটা ও তোমার মা বাড়িতে যে সুজির বরফি করে এরকম হয়? হ্যাঁ ঠিক বলেছো। আর সিঙ্গারার মতো আর কি হয় বলো তো? ঠিক বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল, তোমরা খাও বটে, ঠিক এরকমই হয়। হ্যাঁ, তোমরা তো বেশ ভালোই জানো দেখছি। আর এটা কি? কিটক্যাট, পার্ক, চকলেট এরকম হয়। তাছাড়াও আরো অনেক হয়। তো শুধু কি খাবার জিনিসই হয় তা কিন্তু নয়, খাবার জিনিসের সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু এরকম হয়। যেমন আকাশে চাঁদ গোল হয়, আকাশে সূর্য গোল হয়, এরকম তোমরা এগুলোও দেখতে পাবে। প্রকৃতির সঙ্গে এগুলোর অনেক মিল আছে। তা আসলে এগুলো কি? এগুলো হচ্ছে এক ধরনের আকার। সে আকারগুলো কিসের? এই আকারগুলো হচ্ছে জ্যামিতিক আকার। তো এদের প্রত্যেকের নাম আছে, যেমন তোমার নাম শ্যামল, তোমার নাম বিমল, আমার নাম সিমি, তেমনি এদেরও নাম আছে। তাহলে এদের নামগুলো আজকে আমরা একটু জানি, কি নাম আছে? আচ্ছা, এই নামটা হচ্ছে বৃত্ত।
আর এটার নাম হচ্ছে বর্গক্ষেত্র, আর এটার নাম হচ্ছে কি ত্রিভুজ, আর এটার নাম আয়তক্ষেত্র। আচ্ছা, তাহলে এটার নাম বৃত্ত, এটার নাম বর্গক্ষেত্র, এটার নাম ত্রিভুজ, আর এটার নাম হচ্ছে আয়তক্ষেত্র।
বেশ কাম।
ম্যাডাম, আপনার ইন্টারভিউ যথেষ্ট ভালো হয়েছে। এটা কি First time?
Thank you sir. Yes sir.
যথেষ্ট ভালো হয়েছে, কিন্তু আপনি একটু নার্ভাস ফিল করছিলেন, আর নার্ভাস ফিল করা যাবে না।
হ্যাঁ স্যার,
কিন্তু আপনি কথা বলার সময় একটু স্পিডে বলছেন আর মাথাটা একটু বেশি নড়ছে, ঠিক আছে?
সেই জন্য তো স্যার। আচ্ছা হচ্ছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর কোশ্চেন যখন আপনি পারছেন না তখন দুবার জিজ্ঞাসা করছেন, দুবার জিজ্ঞেস করার সময় একটু ভঙ্গিটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা স্যার।
এমনি ওভারঅল ভালোই হয়েছে ফার্স্ট ইন্টারভিউ স্যার।
আচ্ছা ম্যাম, আপনি যখন ঘরে ঢুকছেন তখন গুড মর্নিং যদি তিনটেই স্যার থাকে তাহলে একবার বললে যথেষ্ট।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। আচ্ছা আচ্ছা,
যদি একটা ম্যাডাম থাকে তাহলে অবশ্যই ম্যাডামকে প্রথম দেবেন, তারপরে স্যারকে দেবেন, কিন্তু একবারই বলবেন।
ম্যাডামকে আগে দেবো।
তিনটে স্যারের জন্য আলাদা আলাদা হবে, তিনবার বলার দরকার নেই, একবার বললেই হবে। আর আপনি যখন কথা বলছেন ভয়ে কাঁপছেন তাই মনে হচ্ছে, কাঁপলে হবে না।
হ্যাঁ স্যার, একটু তো নার্ভাস আছি।
আর বসার সময় আপনার চেয়ারে সাউন্ড হচ্ছে, মানে চেয়ারটা একটা টেনে বসছেন, যে যে সাউন্ড, এই সাউন্ডটা যেন না হয়। আর আজকে বোর্ডে যেটা আপনি করালেন, আজকের পাঠের নাম লিখেননি,
না স্যার, আমি ভেবেছিলাম ওটা কমপ্লিট করার পর ওখানে লিখবো যে আজকে যে জ্যামিতিক ধারণাগুলো হলো, তো স্যার দেখে নিতাম তো।
কিন্তু আপনাকে তো ওখানে অত টাইম দেওয়া যাবে না।
হ্যাঁ ম্যাডাম, আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
স্যার মানে thank you sir.
আপনার কথা বলার ধরন, পড়ানোর যে কৌশল, খুব ভালো লেগেছে আমার, মোর অ্যাট্রাকটিভ। আপনি এরকমভাবে প্র্যাকটিস করুন এবং স্যাররা যে কথাগুলো বললেন এগুলো মাথায় রাখুন, দারুণ হবে।
Thank you sir.
আমি তো দেখতে পাচ্ছি, না না, আমি তো দেখতে পাচ্ছি আগামী দিনে ওয়েস্ট বেঙ্গলে যারা 10-এ 10 পাবে ইন্টারভিউ, তার মধ্যে আপনি একজন।
আর সারারাত্রি ঘুম হয় স্যার, নার্ভাস। Thank you sir.
Sure, আপনি প্র্যাকটিস করে যান, খুব ভালো হয়েছে। শুধু একটা কথা আমার বলার আছে, সেটা হচ্ছে আপনার শুরুতে না একটু লং মানে ভূমিকাটা হয়ে গেছিলো, একটু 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 শর্ট করবেন।
মানে আচ্ছা মানে স্যার, বোর্ডে লেখার জন্য ওটা আমাকে করতে হচ্ছে।